হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ছাদে চলে এসেছি একটি মজার এক্সপেরিমেন্ট করার জন্য। আমাদের সাথে ঢাকার বিভিন্ন স্কুল থেকে আমাদের অনেক বন্ধুরা জয়েন করেছে। সো হাই বলি ক্যামেরাকে। আমার সাথে আছে দুইটা গ্রুপ, গ্রুপ 1 and group 2। সামনে দেখতে পাচ্ছি একটা রেস ট্র্যাক, এন্ড তোমাদের কাজ হচ্ছে এই গাড়িটা চালিয়ে ফিনিশিং লাইনে নিয়ে যাওয়া। যেই টিম সবচেয়ে কম সময়ে ফিনিশিং লাইনে যেতে পারবে সেই টিম জিতে যাবে, right? Winner. But plot twist আছে গাড়িটার। দেখো আমাদের পুরো ট্র্যাকটার ডিস্টেন্স তোমাদেরকে দেওয়া থাকবে 45 ফিট, এন্ড আমরা এই গাড়িটার ভরও জানি 250 গ্রাম। তোমাদের কাছে সময় থাকবে কতক্ষণে তোমরা রেসটা শেষ করেছো। আমাদের এখন কাজ হচ্ছে রেসটা শেষ করার পর আমার যে গাড়িটা রেস শেষ করেছে তার গড় বেগ বের করা। তো যেই টিম সবার আগে গড় বেগ বের করে দিতে পারবে সেই টিম উইনার। আসো তাহলে শুরু করি।
Rock paper scissor.
তো কি চাও তুমি, কি বলো?
স্যার ওরা আগে শুরু করবে।
ওকে ঠিক আছে। এখানে আমাদের দুইটা ফর্মুলা আছে, সরণ ডিভাইডেড বাই সময়। এটা দিয়ে হচ্ছে ওরা গড় বেগ বের করবে, এন্ড the second one is গতিশক্তি। গতিশক্তি হাফ ইন্টু ভর ইন্টু বেগ স্কোয়ার। এটা দিয়ে ওরা হচ্ছে গতিশক্তি বের করবে। যেই টিম এই দুইটা ফর্মুলা ইউজ করে এই দুইটা ভ্যালু আমাদেরকে সবার আগে দিতে পারবে তারা হবে উইনার। 3 2 1 গো। রাইস খুবই সাবধানতার সাথে রেস করছে যাতে কোনোভাবে ট্র্যাক থেকে বের হয়ে না যায়, এবং টাইম স্টপ করার প্রস্তুতি না। শেষ। কত সময় লেগেছে? 20 সেকেন্ড। সাবাস, অসাধারণ। এবার শুরু করে দাও হিসাব। তোমরা কিন্তু জানো টাইম কিন্তু চলছে, এভরি সেকেন্ড কাউন্টস। খুব উত্তেজনা কাজ করছে।
A few moments later.
শেষ শেষ। আমাদের গ্রুপ 2 আগে রেস করেছে, ওদের রেস করা শেষ, ওদের হিসাব নিকাশও শেষ, ওদের টাইম আমরা রেকর্ড করে রেখেছি, কিন্তু টাইম আমরা এখনো জানাবো না। এবার আমরা চলে যাব গ্রুপ 1 এর কাছে। রেডি? 3 2 1 গো। ও আগের জনেরটা দেখে শিখে গেছে, এখন ও আস্তে আস্তে চালাচ্ছে, বুঝে গেছে জোরে জোরে যে লাভ নাই। আচ্ছা আচ্ছা, এন্ড শেষ। 17.5।
A few minutes later.
হাত তুলে ফেলছে। শেষ। দুইটা টিমের আমি যদি বলি রেস শেষ করতে কত সময় লেগেছে, সেই দিক দিয়ে টিম 1 এগিয়ে আছে। হাততালি টিম 1 এর জন্য, একটা অসাধারণ গাড়ি চালিয়েছে, সবাই হাততালি দিয়ে একটা। টিম 1 17 সেকেন্ডে রেস শেষ করেছে, 17.5 সেকেন্ডে। On the other hand team 2 শেষ করেছে হচ্ছে 20 সেকেন্ড। এর পরের ব্যাপার ছিল যে আমাদের পুরো প্রসেসটা সব হিসাব নিকাশ সহ নির্ভুলভাবে শেষ করতে হবে। টিম 1 রেস থেকে শুরু করে হিসাব নিকাশ শেষ করতে লেগেছে 7 মিনিট। তোমার কি মনে হচ্ছে ওরা কতক্ষণ শেষ করছে? আরো আগে না পরে? আরো আগে। এন্ড ইয়েস, ওরা আরো আগে শেষ করছে, ওরা হচ্ছে 4 মিনিটে শেষ করছে। গ্রুপ 2 এর জন্য হাততালি।
শেষ হয় নাই, ঠিক হতে হবে তো না, আগে শেষ করে কি হবে? আমাদের দুইটা জিনিস বের করতে হতো, একটা বেগ, একটা গতিশক্তি। তো গ্রুপ 2 বেগ এবং গতিশক্তির মধ্যে বেগটা ঠিকঠাক ভাবে বের করতে পেরেছিল। So group 2 congratulations again. এবার হচ্ছে আমি তোমাদেরকে বলে দিই হিসাবটা কিভাবে হতো। তো আমি যদি গ্রুপ 2 এর হিসাবটাই বলি, তোমরা স্ক্রিনে দেখতে পারবা, আমি ওদেরকে বুঝিয়ে দিই। তোমাদের দূরত্ব ছিল 45 ফিট, এটাকে কি করতে হতো? মিটারে নিতে হতো। 0.305 দিয়ে গুণ করে 45 ইন্টু 0.305 গুণ করলে কত হয়? 13.72 মিটার। বুঝতে পেরেছো তোমরা? তারপর তোমাদের সময় লেগেছে কত? 20 সেকেন্ড। 13.72 কে যদি আমি ভাগ দেই, ওদের সেটাই আসছে 0.689। ওরা ঠিকঠাক এই পর্যন্ত ঠিকঠাক হিসাব করতে পেরেছে। গতি শক্তিতে গিয়ে একটু কঠিন, একটু কমপ্লিকেটেড হয়ে গেছে হিসাব নিকাশ, সেইটা হচ্ছে গিয়ে আমরা দুই টিমই ভুল করেছি। সো গতি শক্তি বের করতে হতো কিভাবে? Half into M V square. So half into ভর, গাড়ির ভর, যেটা হচ্ছে 250 গ্রাম, যেটা আমরা কিসে নিব? কেজিতে নিব। সো 0.25 ইন্টু ভি স্কোয়ার, যেটা হচ্ছে গ্রুপ 2 এর জন্য ভি কি ছিল? 0.689 স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা কিসে কি পেয়ে যাব? আমরা গতিশক্তিটা পেয়ে যাব, সেটা হচ্ছে 0.06 জুল। বুঝতে পেরেছো? ওরা বেগটা ঠিকঠাক ভাবে বের করতে পেরেছিল। So again group 2 congratulations, congratulations. আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা খেলার মধ্যে দিয়ে আমরা সায়েন্সের, ফিজিক্সের দুইটা খুব ইম্পর্টেন্ট সূত্র শিখে ফেললাম। একটা হচ্ছে গড় বেগ এবং আরেকটি হচ্ছে গড় গতিশক্তি। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে আরো একবার।
অভিজ্ঞ টিচারদের গাইডলাইনে নতুন কারিকুলামে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুল অনলাইন ব্যাচে। এখনই অনলাইন ব্যাচে ভর্তি হতে ভিজিট করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো 16910 নম্বরে।